সুস্বাগতম Cosmic Logic চ্যানেলে, যেখানে মহাবিশ্ব কথা বলে যুক্তির ভাষায়। 16ই নভেম্বর সূর্য প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে, যেখানে আগে থেকেই অবস্থান করছে দুটি শক্তিশালী গ্রহ মঙ্গল ও বুধ। এই তিন গ্রহ একসাথে যখন বৃশ্চিকের গভীর জলে মিলিত হবে, তখন তৈরি হবে এক ভয়ঙ্কর শক্তির সমীকরণ, যা বদলে দিতে পারে 12টি রাশির ভাগ্য। চলুন দেখে নেওয়া যাক আপনার রাশিতে কি প্রভাব ফেলবে এই বিরল গ্রহ সংযোগ। মেষ রাশি। মেষ রাশির অষ্টমে এই গোচর ঘটতে চলেছে। অষ্টম ঘর থেকে গুপ্ত বিষয় এবং সাডেন ট্রান্সফরমেশনকে আমরা দেখে থাকি। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এই গোচরের প্রভাবে হঠাৎ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। রিসার্চ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য এটি গোল্ডেন টাইম। বিভিন্ন রকমের গুপ্ত বিষয়ের প্রতি আপনাদের জানার আগ্রহ বৃদ্ধি পাবে। বড়দের সঙ্গে মতবিরোধে জড়িয়ে যাওয়ার প্রবণতা প্রবল, তাই চেষ্টা করবেন তর্ক বিতর্ক থেকে এড়িয়ে থাকার। আপনাদের ইগো কিন্তু হাই হবে এবং কথায় কথায় রেগে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, হুট হাট করে কোনো ডিসিশন নিয়ে নেওয়া, এই বিষয়গুলোর থেকে কিন্তু আপনারা সতর্ক থাকবেন। যতটা পারবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন। যারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, কর্ম করে যাচ্ছেন, তাদের জন্য এটা গোল্ডেন টাইম। কর্ম পরিবর্তনের সম্ভাবনা প্রবল এবং যারা প্রমোশন পাচ্ছিলেন না তাদের জন্য কিন্তু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা প্রবল। এবং যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তি করতে পারছিল না তাদের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি। বৃষরাশির জীবনে নতুন কোনো অধ্যায়ের একটা সূচনা হতে চলেছে, নিউ বিগিনিং এবং ট্রান্সফরমেশন আমরা ওভারঅল দেখতে পাবো 12টি রাশির ওপরেই এই ট্রানজিটের ফলে। তো বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু ব্রেকআপ প্রবল দেখা যাচ্ছে, পার্টনারের সঙ্গে মতের অমিল এবং তৃতীয় কোনো ব্যক্তির আগমন কিন্তু প্রেম জীবনে হতে পারে। দাম্পত্য জীবনেও কিন্তু ছোটোখাটো সমস্যা লেগেই থাকবে। আন্ডারস্ট্যান্ড লেভেল আপনাদেরকে বাড়াতে হবে, বোঝাপড়া করে নিয়ে চলতে হবে। ইগো বৃদ্ধি পাবে, ইগোকে নিয়ন্ত্রণ করুন। মাথা হুটহাট করে কিন্তু গরম হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল আছে এই ট্রানজিটের ফলে। লিডারশিপ ইনক্রিজড হবে। গুড ফর ক্রিয়েটিভ পিপল, যারা ক্রিয়েটিভ লাইনে আছে তাদের জন্য খুবই ভালো এই এফেক্ট। নতুন নতুন কাজ, নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন আইডিয়া আপনাদের মাথায় আসবে। হুটহাট করে রেসপন্স দেবেন না কাউকে, হুটহাট করে যে কোনো সিদ্ধান্ত নেবেন না। বি কালম, মাথা ঠান্ডা করে কাজ করে যান এবং মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন কিন্তু নেবেন। ওকে। মিথুন রাশি। মিথুন রাশির ষষ্ঠে এই গোচর ঘটতে চলেছে, যার ফলে আপনাদের শত্রুরা যারা দীর্ঘদিন ধরে আপনাকে ডিস্টার্ব করছিল তারা কিন্তু দমন হয়ে যাবে। প্রতিযোগিতায় জেতার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি প্রতিযোগিতায় জিততে পারবেন যদি কোনো কম্পিটিশনে আপনি অংশগ্রহণ করেন। তাড়াহুড়ো বৃদ্ধি, হড়বড় বৃদ্ধি এগুলো কিন্তু দেখা যাবে। যে কোনো কাজ কিন্তু তাড়াহুড়োর মাথায় করবেন না, মাথা ঠান্ডা রেখে কাজটা করার চেষ্টা করুন, না হলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। বিশেষ করে ডকুমেন্টেশনের বিষয় কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। লেখালেখি বৃদ্ধি পাবে, ব্লাড প্রেশার, পেট ব্যথা, মাথা ব্যথা, মেন্টাল প্রেশার ইত্যাদি কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে। তাই নিজেকে একটু সময় দিন, নিজের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন আপনাদেরকে নিতে হবে। অফিস পলিটিক্সের শিকার হয়ে যেতে পারেন, তাই অফিস পলিটিক্সে আপনারা বেশি কথা বলবেন না বা নিজের কথার দ্বারাই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, তাই বেশি কথা বলবেন না, যতটা পারবেন চুপ থাকার চেষ্টা করবেন। আপনার নিজেদের সহকর্মীরাই কিন্তু আপনার প্রতি হিংসা করবে এবং আপনার নিজের বন্ধু বা নিজের সহকর্মীরাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাই এই বিষয়গুলো থেকে একটু সাবধান থাকার চেষ্টা করুন, বাদবাকি আপনি কিন্তু পজিটিভ রেজাল্টই পেতে চলেছেন। কর্কট রাশি। কর্কট রাশি একটি সেন্সিটিভ রাশি, যার পঞ্চমে এই গোচর ঘটতে চলেছে, যার ফলে আপনাদের মুড সুইং, অ্যাঙ্গার ইস্যু শিকার আপনারা হবেন। তাই নিজেরা যতটা সম্ভব বেশি কথা বলবেন না, বেশি শুনবেন, কম বলবেন। আপনাদের থেকে বড় যারা রয়েছে তাদের সঙ্গেও আপনারা মতবিরোধ কিন্তু ঘটতে পারে। আপনার পার্টনার, আপনার সন্তান সন্ততিদের সঙ্গেও কিন্তু ছোটোখাটো মতের অমিল, ছোটোখাটো বিবাদ আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য এই সময়টা খুব একটা ভালো নয়, ডিলে লক্ষ্য করা যাচ্ছে। হুটহাট করে যে কোনো সিদ্ধান্ত ইমোশনালি গ্রহণ করবেন না, নিজের বুদ্ধি বিচার করে ভালো করে একবারের জায়গায় দুবার বিচার করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন। লাভ লাইফে ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবলেম দেখতে পাওয়া যাবে। মেন্টালি প্রচণ্ড আপনারা আপডেট হয়ে যাবেন এবং অ্যাক্টিভ হয়ে যাবেন, যার ফলে যে কোনো কাজ যদি আপনারা একবার মনে করে নিয়েছেন যে করব, শেষ করেই ছাড়বো, সেটাই কিন্তু আপনারা অবশ্যই সফল হবেন। এই সময়টায় আপনারা খুবই অ্যাগ্রেসিভ মুডে থাকবেন এবং আপনাদের মধ্যে মোটিভেশনাল কিন্তু হাই পারফর্ম করতে চলেছে, যার ফলে আপনারা যে কোনো কিছুকে শুরু করলে সেটাকে শেষ করতে পারবেন খুব সহজেই। নিজের ইমোশনালকে কন্ট্রোল করুন, অ্যাঙ্গারকে কন্ট্রোল করুন, অতিরিক্ত জল পান করুন, প্রতিদিন মেডিটেশন করুন 5 থেকে 10 মিনিট। মিডিয়া, আর্ট এবং রাইটিং এই সমস্ত বিষয়ের প্রতি আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে। সিংহরাশি। সিংহরাশির চতুর্থে এই গোচর ঘটতে চলেছে, যার ফলে আপনাদের কিন্তু হার্ড ওয়ার্ক বৃদ্ধি পাবে। নতুন কোনো বাহন আপনি পারচেস করতে পারেন এই সময়। ব্যস্ততা আপনার বেড়ে যাবে। মায়ের সাথে ছোটখাটো মতবিরোধ দেখা যেতে পারে, তাই মাকে মতবিরোধ না করে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিন, কারণ মায়েরও কিন্তু শরীর স্বাস্থ্যের সমস্যা দেখা যেতে পারে। পরিবারের পরিবেশকে গরম করবেন না, ঠান্ডা করে রাখার চেষ্টা করুন, কারণ পারিবারিক কলহ কিন্তু দেখা যাচ্ছে। কোনো বড় অপরচুনিটি আপনি প্রাপ্তি করবেন অথবা কোনো বড় দায়িত্ব আপনাকে পালন করতে হতে পারে। রাগ আপনাকে কমাতে হবে এবং মেন্টালি আপনাকে দৃঢ় হতে হবে, নাহলে আপনার মধ্যে কিন্তু একটা দোনমনো স্বভাব ডেভেলপ করবে এই গোচরে। কন্যা রাশি। কন্যা রাশির তৃতীয় এই গোচর ঘটতে চলেছে, যার ফলে কনফিডেন্স লেভেল কিন্তু বুস্ট হবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, যে কোনো বিষয়ে তর্ক করার প্রবণতা কিন্তু বেড়ে যাবে। সেলফ ডাউট আপনার বাড়বে। আপনি হয়তো অনেক কিছু জানেন, কিন্তু নিজের ভেতর থেকে মনে হবে যে আমি অনেক কিছুই জানি না, নিজেকে একটা কেমন ফাঁকা ফাঁকা মনে হবে, কিন্তু আদতে আপনি অনেক কিছুই জানেন। মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যাও কিন্তু বৃদ্ধি পাবে। আপনার যোগাযোগ যত বৃদ্ধি পাবে, আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং সমস্যাও কিন্তু বৃদ্ধি পাবে।
ওভার থিঙ্কিং লেভেলটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। সেলফ ভার্সেস ইগো, নিজের সঙ্গে নিজেরই একটা যুদ্ধের প্রবণতা দেখা যাচ্ছে। আপনার মধ্যে ইগো বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনি নিজের ভেতর ভেতরেও নিজের সঙ্গে একটা যুদ্ধ করার পরিবেশ তৈরি করে ফেলছেন। ওকে, এবং ছোট ছোট বিষয় কিন্তু খুঁত ধরার প্রবণতা আপনার বৃদ্ধি পাবে। তো এইগুলোর থেকে যদি আপনি ওভারকাম করতে চান, যতটা পারবেন সবসময় কথা কম বলবেন এবং নিজে আপনি যা জানেন সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন, তাহলে আপনি দেখবেন এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর তর্ক বিতর্ক থেকে যতটা পারবেন দূরে থাকুন, আর যত যোগাযোগ আপনার বৃদ্ধি হবে সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করুন, সঠিক চ্যানেলাইজ করুন, তাহলে কিন্তু আপনার খুব ভালো হবে এই গোচরের ফলাফল। তুলা রাশি, তুলা রাশির দ্বিতীয় এই গোচর ঘটতে চলেছে, যার ফলে অর্থ বা পরিবার নিয়ে একটা মেন্টাল প্রেশার আপ ডাউন আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। বাক্যের ওপর কন্ট্রোল অবশ্যই করতে হবে, কারণ আপনার বাক্যের দ্বারাই অনেক সমস্যা বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই যেখানে যতটা প্রয়োজন সেখানে ততটাই বাক্য ব্যবহার করুন। আপনার যাত্রা, নতুন কোনো যাত্রা আপনি শুরু করতে পারেন, কোথাও আপনি ঘুরতে যেতে পারেন, পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার একটা কোনো প্ল্যান হতে পারে, ইত্যাদি ইত্যাদি। টাকা তো আসবে কিন্তু আবার বেরিয়েও যাবে, তাই মানি ম্যানেজমেন্ট কিন্তু আপনাকে করতে হবে, নাহলে আপনি টাকা হাতে রাখতে পারবেন না। মেন্টাল আনস্টেবিলিটি আর দোনমনোভাব, ডুয়েলিটি থাকবে। মেডিটেশন করুন, এটাই হচ্ছে আমার সাজেশন। এবং নিজের বাণীর দ্বারা কেউ যেন কষ্ট না পায় সেদিকেও একটু ধ্যান রাখবেন। বাদবাকি আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আপনি নিজেকে যতটা সময় দেবেন এবং নিজের ফ্যামিলিকে নিয়ে যতটা ব্যস্ত থাকবেন তত আপনি ভালো রেজাল্ট পাবেন এই গোচরের ফলে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিতেই এই গোচরটি ঘটতে চলেছে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটা একটি গোল্ডেন টাইম। এখানে আপনার একগুঁয়ে স্বভাব বা জিদ্দি প্রকৃতি কিন্তু বেড়ে যাবে, সেলফ কনফিডেন্স কিন্তু চরম লেভেলে বুস্ট আপ থাকবে, যার ফলে এটাকে যদি আপনি সঠিকভাবে চ্যানেলাইজ করতে পারেন তবে কিন্তু আপনি খুব ভালো ফলাফল পাবেন। এবং নিজের ভুলগুলোকে শুধরে সঠিকভাবে আবার নিজেকে শুরু করে বা নিজেকে ঠিক করে প্রথম থেকে রিস্টার্ট করে নিউ বিগিনিং আপনি যদি শুরু করতে চান, খুব ভালো একটা সময়, কারণ এটা সেলফ অ্যানালাইসিসের একটা টাইম। অর্থাৎ আপনি নিজের কোথায় খুঁত আছে, কোথায় ভুল আছে, কোথায় দুর্বলতা আছে, সেই ইত্যাদি বিষয়গুলোকে আপনি অ্যানালাইজ করে নিজেকে সেট আপ করে আপনাকে এগোতে হবে। তো রাতে ঘুমের কিন্তু একটা প্রবলেম দেখা যাচ্ছে, তো রাগ বৃদ্ধি পেয়ে যাবে, অ্যাঙ্গার ইস্যু কন্ট্রোল আপনাকে করতেই হবে। হঠাৎ করে কোনো কিছু বড় করার একটা ইচ্ছা আপনার মনে উদয় হবে, সেটা আপনি পারবেও, অবশ্যই পারবেন করতে, কিন্তু আপনাকে সঠিকভাবে এনার্জিকে চ্যানেলাইজ করতে হবে। অতীতের কোনো সম্পর্ক পুনরায় ফিরে আসতে পারে, মেসেজ আসতে পারে, এবং নিজেকে একটু নিয়ন্ত্রণ করুন, তাহলে দেখবেন আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। ধনুরাশি, ধনুরাশির দ্বাদশে এই গোচরটি ঘটতে চলেছে, যার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ইনার ট্রান্সফরমেশনের সময়, এটা মানে অভ্যন্তরীণ ট্রান্সফরমেশনের একটা সময়।
গোপনে আপনাকে কাজ করে যেতে হবে। আপনি আপনার করা কাজকে বেশি চিল্লিয়ে চিল্লিয়ে কাউকে বলবেন না বা কাউকে প্রকাশ করবেন না। আপনি যতটা গোপনে কাজ করবেন বা দীর্ঘদিন ধরে যদি গোপনে কিছু আপনি কাজ করে আসছেন, সেটার কিন্তু একটা হিউজ সাকসেস আপনি পাবেন এই সময়। জন্মস্থান থেকে দূরে যাওয়ার কোনো সুযোগ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন এবং আপনার মধ্যে কিন্তু একটা সন্দেহ বৃদ্ধি পাবে। যে কোনো বিষয়কে নিয়ে একটা সন্দেহ করার প্রবণতা বৃদ্ধি পাবে এবং আননেসেসারি কিছু খরচা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। তাই এই সময় একটাই সাজেশন থাকবে যে আপনি নিজেকে যতটা পারবেন ইনার ট্রান্সফর্ম করুন, আভ্যন্তরীণ ট্রান্সফরমেশন আপনাকে করতে হবে। যত আপনি গোপন রাখবেন বিষয়, তত আপনি সাকসেস হতে পারবেন। মকর রাশি, মকর রাশির একাদশে এই গোচর ঘটতে চলেছে, যার ফলে এই গোচরের ফলাফল একটা কথায় বলা যেতে পারে যে আপনি এই গোচরে আপনার কর্মের ফল আপনি পাবেন, যেটা হয়তো আপনি দীর্ঘদিন ধরে করে আসছেন, সাকসেস পাচ্ছেন না, ফলাফল পাচ্ছিলেন না, রেসপন্স পাচ্ছিলেন না, সেই সকল কিছুর কিন্তু ফলাফল আপনি এই সময় পাবেন। বিশেষ করে একটাই সাজেশন থাকবে, অধৈর্য হয়ে পড়বেন না, ধৈর্য ধরে কাজটি করে যান, গিভ আপ একদম করা যাবে না। ফ্রেন্ড সার্কেলে কিন্তু আপনার একটা ফেমাস লেভেল বা একটা প্রতিপত্তি বৃদ্ধি পেতে চলেছে। ফ্রেন্ড সার্কেলে আপনার কাছ থেকে সকলে পরামর্শ চাইবে, আপনি ফ্রেন্ড সার্কেলে ফেমাস হয়ে যাবেন এই সময়। কমিউনিকেশন লেভেল বুস্ট আপ করে যাবে, আপনার মধ্যে যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। কঠোর শব্দ বা রাগ কিন্তু আপনার যে কোনো একটা সম্পর্ককে নষ্ট করে দিতে পারে, তাই চেষ্টা করবেন কঠোর শব্দ বা অতিরিক্ত রাগ না করার। কুম্ভ রাশি, কুম্ভ রাশির দশমে এই গোচর ঘটতে চলেছে, যার ফলে এক কথায় বলা যেতে পারে it's very good for professional life. আপনি যে প্রফেশনেই থাকুন না কেন, আপনার কিন্তু সেখানে নেতৃত্ব বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার একটা প্রভাব বৃদ্ধি পাবে, যার ফলে আপনাকে প্রত্যেকে সম্মান করবে এবং আপনাকে কিন্তু অনেকে আতঙ্কের চোখে বা ভয়ের চোখেও দেখতে পারে। আপনার প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে সকলের উপরে। বসের সাথে কোথাও না কোথাও মতবিরোধ এবং আপনার সহকর্মীদের এবং আপনার পাড়া প্রতিবেশীদের হিংসা বৃদ্ধি পাবে আপনার উপর এবং আপনার প্রমোশন এবং রেকগনাইজেশন কিন্তু বৃদ্ধি পাবে বা পেতে পারেন আপনি। আপনার বন্ধু মহলে অথবা পাড়া প্রতিবেশী মহলে কিন্তু একটা ফেম লক্ষ্য করা যাচ্ছে, একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে সকলে মান্যতা দেবে। নিজের ব্যবসা যারা করছে তাদের জন্য খুবই ভালো সময় এটি। বাস একটাই কথা বলার আছে লাস্টে, নিজের ইগো এবং ডমিনেট পাওয়ারটাকে একটু কন্ট্রোল করে যদি চলতে পারেন, আপনারা 100% ভালো ফলাফল পাবেন। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভাগ্যচক্রের গতি পরিবর্তন হতে চলেছে। ধর্ম ও সত্যের পথে কাজ করবার প্রবণতা বৃদ্ধি পাবে। অলসতা একদম ত্যাগ করতে হবে। রিসার্চ ফিল্ডে অতি উত্তম প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের কিন্তু এই বিদেশ যাত্রার সংযোগ ঘটতে চলেছে। যারা বাইরে পড়াশোনা করার জন্য চেষ্টা করছেন, হায়ার স্টাডি আব্রডে গিয়ে করতে চাইছেন, তাদের জন্যও কিন্তু সময়টা অতি উত্তম।
বাবার হেলথের ওপর একটু নজর রাখতে হবে এবং আপনাদের জীবনে কিন্তু নিউ বিগিনিং এবং রিস্টার্ট মোড অন হতে চলেছে, নতুনভাবে কিছু শুরু হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। আরও বিভিন্ন রকমের আপকামিং ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনকে ক্লিক করে রাখুন Cosmic Logic চ্যানেলের, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা অনুসন্ধান করি মহাজাগতিক সত্যের।